আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তা আমি খুব ব্যস্ত ছিলাম, আমাদের গ্রামে মাহফিল ছিল, আবার আমার পীর সাহেবের সাথে দেখা করতে গেছিলাম, তাই ব্যক্তিগতভাবে আমি একটু আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই বা কোনো পরামর্শ দিতে পারি নাই, নেটওয়ার্কের বাইরে ছিলাম, এর জন্য আমি একান্ত ব্যক্তিগতভাবে দুঃখিত। তো এখন আপনাদেরকে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আল্লাহর রহমত, আপনারা আশা করি মনোযোগ সহকারে শুনবেন। এবং আপনারা অনেক মানুষ আমারে বাবা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আমি অনেক মানুষের মেসেজের উত্তর একটু দেরি করে দেই, কারণ আমার অনেক কাজে থাকতে হয়। তো একটু চেষ্টা করবেন যে না তাড়াহুড়া করবেন না, ইনশাল্লাহ আমি সঠিক সময় এবং চেষ্টা করব আজকে যারা আমার মেসেজ পাঠাইছে আজকেরটা আজকের দিনের ভিতরেই কি শেষ করে দেওয়া, বা যে যে বিষয় জানতে চাইছে। তো অনেক মানুষ আমার মেসেজ দেন, ভাই রুহানি শক্তির আমল করব কিভাবে, হ্যাঁ বাতিনি চোখের আমল করব কিভাবে, ওইটা করব কিভাবে, সেটা করব কিভাবে। বাবা হোয়াটসঅ্যাপ হচ্ছে আপনারা যদি আপনারা কোনো সমস্যা থাকে ওই বিষয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমল যদি আপনারা না বুঝেন আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে আমি বুঝতে পারি না, ইনশাল্লাহ দেখবেন কমেন্টের ভিতরে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। তারপরে যদি না পান আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমি বুঝাই দিব। যেহেতু আমল আমি এখানে দিছি, আপনারা করবেন এবং আপনাদের বুঝাই দেওয়া আমার দায়িত্ব। এবার আসেন আপনারা তদবির জগৎ, এটা বাবা সাধারণ কোনো বিষয় না, বা এটা পুতুল খেলা না যে আমি খেললে খেললাম বা না খেললে না খেললাম। এটা খুব ক্রিটিক্যাল একটা বিষয়, মনে রাখবেন। তাবিজ তদবির, হ্যাঁ, বা ইসলামিক যে বিষয়গুলো আছে এই তদবিরগুলো এগুলো কিন্তু সবাই দিতে পারে না, সবার জন্য এই বিষয়গুলো না। ওরকম মর্যাদা অর্জন করে ওরকম কর্ম করে এরপরে এগুলা দিতে হয়। ধরেন আপনি আপনার এক ওস্তাদের সাথে 3 মাস রইলেন, আপনি 4 মাস পরে যাইয়া ওই তদবির দিতেছেন, এই করতেছেন সে করতেছেন, তার অনুমতি ব্যতীত, ঠিক আছে, অনুমতি নিবেন, নিয়ে এরপরে আপনি কাজ করবেন। আর ওই 3 মাস 2 মাস 4 মাস 6 মাস এগুলো আপনি সম্পূর্ণভাবে শিখতে পারবেন না। ওই আপনি দেখতেছেন রোগীগুলার আপনি দম করতেছেন, হ্যাঁ, এদেরকে বিভিন্ন তাবিজ দিতেছেন, এর ভিতরে 80% 70% রোগী ভালো হয়ে যাইতেছে, তার রোগ কমতাছে, ঠিক আছে, তো রোগগুলা কোথায় যাইতাছে? যেমন আপনি একজনের এখন মাথা ব্যথা যাইরা দিলেন, বা আপনি একজনের জিন তালায় দিলেন মিয়া সাহেব, একজনের জাদুটোনা কুফুরি কালাম আপনি এখন নষ্ট করে দিলেন, রোগীও ভালো হয়ে গেল, এটি কই গেল?
এগুলা কোথায় গেল? যদি আপনি দেওয়ালের দিকে বল ফিকা মারেন তাহলে কিন্তু বলটা আপনার কাছে আসবো। কথা বুঝছেন? ওরকম যখন আপনি এগুলা ট্রিটমেন্ট করেন, ঠিক আছে, এগুলা মানুষের রুগীর আপনি তদবির তাবিজ দেন, এগুলার ইফেক্ট কিন্তু আপনার শরীরে পড়বে, প্লাস আপনার ফ্যামিলির শরীরের উপরে কিন্তু পড়ব। কথা বুঝতে হইব। আমি তো আপনাদেরকে এই বিষয়ে অনেকবার বলছি, অনেকভাবে বুঝাইছি। এগুলা ওই যেন তেন জিনিস না, আর এগুলা সবার জন্য না। এগুলা আপনার সিলসিলার শক্তি, আল্লাহ পাকের রহমত, বরকত যখন আপনার উপরে থাকবো এবং আপনি একজন কামেল ওস্তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে যে কামেল হইবেন, তারপর যে বাবা আপনি দিবেন, তখন ইনশাল্লাহ আপনার কোনো বিপদ হবে না। তো এই তদবির জগৎ এটা সাধারণ কিছু মনে করবেন না যে আমি এমনি করলাম অমনি করলাম, ওই এই কোর্স করলাম ওই কোর্স করলাম, এটা সেটা না বাবা। কোর্স তো আমিও করাই, অনেক মানুষই করায়, কিন্তু আপনার মূল লক্ষ্য মানব সেবা। আর মানব সেবা করতে যাইয়া নিজের আপনি নষ্ট করেন না। যে না আমি আজকে একজনের শিখলাম কি এই জিনের গলা কাটতালাম, ওই জিনরে মাইরা ফালাম, ওই জিনের শরীরে আগুন ধরাই দিলাম। একজনের কাছে শিক্ষাইলেন যে জিনের শরীরে আগুন ধরে দিব গা। এখন আপনি যাইয়া পরশু দিন জিনের রুগীর ভিতরে দিলেন আমল কইরা, জিন আগুন ধরে গেল গা। কারণ আপনাদের এলাকায় যদি যাই আপনার আমি মাইর দেই, আপনার বাপ ভাইকে আমার ছেড়ে দিব না? আপনি বাপ ভাই ছাড়া পয়দা হয়ে গেছেন গা। না ভাই, বাপ ভাই ছাড়া কিন্তু পয়দা হয় না। আপনার বাপ থাকবো, ভাই থাকবো, আত্মীয় স্বজন থাকবো, এরা আপনারা ট্যাকেল দিব। এরকম জিন জাতিরও আপনাদের তো বড় বড় জিন্নাতের সাথে পাঙ্গা পড়ে নাই, যখন পড়বো তখন আপনারা বুঝতে পারবেন। এগুলা যখন ওই ওরকম শক্তি অর্জন করব, তাসাউফ এবং আধ্যাত্মিকের বিষয় সে একজন পারদর্শী হইব, তখন যাইয়া যখন সে জিনেরা বলবো তুই চলে যা, জিন সাথে সাথেই চলে যাবে। দেখবেন বড় বড় ওলামায়ে কেরাম বা যারা আল্লাহ পাকের আউলিয়া, তারা বলতো এই যে নাও আমার মাথার টুপিটা নাও, নিয়ে ওই রুগীরে নিয়ে দেখাও গা, ওই টুপি দেখেই পলাই যাবো গা, আমার যাওয়ান লাগবো না। তো তারা কিরকম সাধনা করছে, কিরকম কামালিয়াত অর্জন করছে, আল্লাহ পাক তাদেরকে কত ভালোবাসে। আল্লাহ পাকের ওই তার টুপির মর্যাদায়, তার বন্ধুর টুপির উসিলায় জিন্নাত পলাই যাব। তাছাড়া আপনারা ব্যবহার করবেন, জিন তাড়াইবেন, সবকিছুই করবেন, একজন গুরুর ট্যাকেলে থেকে করবেন, একজনের ওস্তাদের সান্নিধ্যে থেকে করবেন। ওস্তাদের সান্নিধ্য যদি আপনার চলে যায়, তখন আপনি নিজে নিজে পাকনামি করবেন। সহবত যদি আপনার না থাকে তাহলে আপনার বিপদ হবে। কথা বুঝবেন? কথা বুঝতে হইব, সহবত থাকতে হইব। আউলিয়া কারামদের সাথে আপনার যখন সহবত থাকবো, তখন আপনি যাইয়া এই সমস্ত কাজ করলে আপনার উপর বাবা কোনো বিপদ আসবো না।
তো সবার জন্য আমার দোয়া, সবাই ভালো থাকেন এবং সাবধানে আস্তে ধীরে বাবা কাজ করবেন, তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া কাজ হলো শয়তানের কাজ। ঠান্ডা মাথায় ইনশাল্লাহ যেই কর্মই করে ঠান্ডা মাথায় করবেন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।